এটা ছিল শীতকাল, এখন পিকনিক সময়। এটা হলো তোমরা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। আমার মামা 3 মাসের জন্য এখানে প্রশিক্ষণের জন্য এসেছে। আজ আমার মামা কলেজে পিকনিক হবে, তাই মামা খুব আনন্দিত, আর আমিও।
এই কলেজটি অবস্থিত বাগেরহাট জেলার চিতলমারী থানার শ্যামপাড়া গ্রামে। চারতলা বিশিষ্ট এই কলেজটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। আর চারিদিকে পরিবেশটাও খুব সুন্দর। আর এটা হলো ফিঙ্গারপ্রিন্ট হাজিরা মেশিন।
এই হলো মামার ক্লাস মামা এখানে পড়ে। এই দেখো চারিদিকে কতাল মেশিন। ইনি হলো করলাম মামা, ক্যামেরাতে আমার মামা। মামা ইলেকট্রনিক প্রশিক্ষণ নেয়। এই যে মামা বন্ধু থাকলে না হইলে হাতের মাংস রান্না করবে। হাতের মাংস খেতে খুবই স্বাদ। আর তার রয়েছে ডাউল আর ফিনুনি। আমার মামার জন্য সবাই শুভকামনা করবে। বন্ধুরা ভালো থাকো, বাই বাই তোমরা।